60-70 দশকে TRIPURA র উমাকান্ত মাঠে KOLKATA র ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এরিয়ান, কালীঘাট সহ বিভিন্ন ফুটবল দলগুলি প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল। TRIPURA সরকারের ক্রীড়া দপ্তরের উদ্যোগে ইতিমধ্যে রাজ্যের 9টি সিনথেটিক ফুটবল মাঠ তৈরি হয়েছে। আগামী কিছুদিনের আরও কয়েকটি সিনথেটিক মাঠ তৈরির প্রস্তুতি চলছে। চির প্রতিদ্বন্দ্বী দুটি ক্লাব ইস্ট বেঙ্গল এবং মোহনবাগান রবিবার সন্ধ্যায় উমাকান্ত মিনি স্টেডিয়ামে মাখনলাল সাহা মেমোরিয়াল লিজেন্ডার্স কাপের প্রদর্শনী ফুটবল ম্যাচে অংশগ্রহণ করে। রাজ্যের জনজাতি গোষ্ঠীর ছেলেমেয়েরা ফুটবলে তাদের প্রতিভা তুলে ধরছে। উমাকান্ত মিনি স্টেডিয়ামে ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের প্রদর্শনী ম্যাচ উদ্বোধন করে সংবাদ মাধ্যমের সামনে এই কথাগুলো বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তবে দু দলেরই বর্তমান প্রজন্ম নয়, 70, 80 ও 90 দশকের দুই দলের প্রাক্তন তারকা ফুটবলাররা এদিন মাঠে নেমেছিলেন ডার্বির যুদ্ধে। এদিনের এই দুই দল চির প্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গল এবং মোহনবাগানের প্রাক্তন তারকা ফুটবলারদের প্রদর্শনী ম্যাচকে ঘিরে AGARTALA র ফুটবল প্রেমীদের উত্তেজনা ছিল তুঙ্গে। উদ্বোধনী অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন ক্রীড়া দপ্তরের মন্ত্রী Tinku Roy, all India football ফেডারেশনের সভাপতি কল্যাণ চৌবে সহ অন্যান্যরা। প্রীতি এই ফুটবল ম্যাচ দু দলের প্রাক্তন ফুটবলাররা ফুটবল প্রেমীদের সামনে ভালো খেলা উপহার দেন।
দেখুন, 60-এর দশকে মানে লাস্টের দিকে এবং 70 দশকের প্রথম দিকে এখানে TRIPURA তে আমার যতটুকু মনে আছে, এখানে কিন্তু মানে এক একবার ইস্ট বেঙ্গল টিমও এসেছিল, মোহনবাগান টিমও এসেছিল এবং মোহামেডান স্পোর্টিং থেকে শুরু করে বিএনআর, এরিয়ান্স এগুলো ক্লাব কিন্তু TRIPURA তে, কালীঘাট এইসব ক্লাব কিন্তু আসতো এখানে। তো এতদিন বাদে আমরা দেখলাম যে আমাদের TRIPURA সরকারের স্পোর্টস ডিপার্টমেন্টের তরফ থেকে আমরা ইনফ্রাস্ট্রাকচার, বিশেষ করে ফুটবল গ্রাউন্ড আমরা অনেক জায়গায় আপনারা দেখেছেন যে সিনথেটিক যে টার্ফ ফুটবল গ্রাউন্ড আমরা বহু জায়গায় করেছি, 9টা হয়ে গেছে, আরও 3-4টা এর মধ্যেই হয়ে যাবে। তো আমার খুব ভালো লাগছে যে আজকে আমাদের সাথে যে ফুটবল ফেডারেশন অফ ইন্ডিয়া, ওনার যে প্রেসিডেন্ট কল্যাণ চৌবে যে আমার সাথে এসছেন, উনি নিজে এসছেন যে আজকের যে এমএল সাহা মেমোরিয়াল যে লিজেন্ডস কাপ, এখানে ইস্ট বেঙ্গল আর মোহনবাগানের যে ফ্রেন্ডলি ম্যাচ, এটা TRIPURA তে কিন্তু সত্যিই বলছে যে এটা কিন্তু TRIPURA তে প্রথম হয়েছে।
জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।